আজকের দিনটা ছিল টোয়েন্টি নাইন্থ জুন, আজকে রবিবার। এখন দুপুর প্রায় ওই পৌনে বারোটা এরকম বাজছে। তোজোকে নিয়ে এসেছিলাম হেয়ার কাট করানোর জন্য। ভেবেছিলাম রবিবার হয়তো বা ভিড় হবে, টাইম লাগবে, কিন্তু সেরকম কিছুই টাইম লাগেনি। আমরা ওই এগারোটার দিকে এসেছিলাম, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই সমস্ত কিছু কাজ আমাদের হয়ে গেছে। সেই জন্য আমরা যাচ্ছিলাম, আমাদের আরো কিছু কাজ ছিল সেটার জন্য। আমি হচ্ছে এখানকারই একটা লোকাল জুয়েলারি শপে একটা কানের দুল বানাতে দিয়েছিলাম, পাশা। পাশা পরতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু আমার সেরকম বড় সাইজের কোনো পাশা ছিল না। এরকম ঝোলা দুল বা এরকম দুল আছে, বা ছোট্ট পাশাও আছে, ছোট্ট একদম দেখাই যায় না, কিন্তু এরকম বেশ বড় শাড়ি টাড়ির সাথে অকেশনালি পরলে ভালো লাগে সেরকম ছিল না। সেই জন্য এখানে একটা দোকানে এসে বেশ পছন্দ হয়েছিল। আমি রূপোর যে তোজোর বাটিগুলো নিতে এসেছিলাম তখনই দেখে পছন্দ হয়েছিল, তাই হচ্ছে সেটা অর্ডার দেওয়া ছিল, আজকে সেটা ডেলিভারি দেওয়ার ছিল। তার সাথে একটা লকেট দেখলাম, এখানে এগুলোকে বলে কয়েন লকেট, তো সেটাও বেশ পছন্দ হয়ে গেল। বেশ হালকা সোনার ওপরে এত সুন্দর সুন্দর ডিজাইন ছিল, আর ডিজাইনের ধাঁচটা অনেকটা সাউথ ইন্ডিয়ার মতন। এখন বাড়ি চলে এসেছি, প্রায় একটা মতন বেজে গিয়েছিল। তো কি কি আজকে শপিং করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই যে জিনিসটা আমার ভীষণভাবেই পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই পাশাটা। ভীষণই একটা মানে সাবেকি ডিজাইন আমার লেগেছে, আর একটা সাউথ ইন্ডিয়ার দেখবে একটা ছোঁয়াও আছে। ইভেন এদের গোল্ডের কালারটাও দেখেছি আমাদের থেকে একটু ডিফারেন্ট হয়, আর মাঝখানে একটা ছোট্ট স্টোন বসানো আছে। এই দুলটা বানাতে আমার একটু সময় লেগে গেল, কারণটা রেডিমেডই আমি নিতে পারতাম, কিন্তু এখানে যেগুলো হয় দুলের প্যাচগুলো ভীষণ মোটা, আর দুলের যে ডান্ঠিগুলো সেটাও ভীষণই মোটা ছিল, যেরকম এখানে হয় আর কি। যারা এখান থেকে শপিং করো গোল্ড তারা জানবে সাউথ ইন্ডিয়ার। তো সেটা আমার কানে কিছুতেই হচ্ছিল না, তাই অর্ডার দিয়ে সেম ডিজাইন একটু পাতলা ডাটের এরকম বানানো হয়েছে, একদমই পারফেক্ট বানিয়ে দিয়েছিল। কানের দুলটাতে আছে ওই চার গ্রামের মতন। আর যেহেতু লোকাল শপ থেকে নিয়েছি তাই মেকিং চার্জ ভীষণই অল্প ছিল। আর তার সাথে সাথে হচ্ছে এই কয়েন লকেটটা দেখেও ভীষণ ভালো লেগে গিয়েছিল। এটার ওপর একটা সুন্দর মা লক্ষ্মীর ডিজাইন করা আছে, একটা ছোট্ট ফুল, লম্বা আমার যে চেন আছে তার সাথে পরার ইচ্ছা আছে। এই লকেটটাতেও আছে একদম চার গ্রাম। আমি যে দোকান থেকে এই জিনিসগুলো কিনেছিলাম সেখানে প্রচুর রূপোর জিনিসও ছিল, বাটি, থালা, গ্লাস তো ছিলই, তাছাড়াও ঠাকুরের প্রদীপ, পিলসুল যেগুলো বলে সেইগুলো, ঠাকুরের ঘোড়া, অনেক রকমের জিনিস ছিল। তার মধ্যে থেকে এই রূপোর এই থালাটা ভীষণভাবে পছন্দ হয়ে গেল। এটা হচ্ছে একদম ইউনিক আমার লেগেছে ডিজাইনটা। নিচে ও নিচের দিকটায় ছোট্ট ছোট্ট তিনটে হাতি, আর তার উপরে স্ট্যান্ডের মতন এটা পাতা, মানে থালাটা দেওয়া আছে। তো এটা আমি ঠাকুরকে ফল বা কিছু মিষ্টি দেওয়ার জন্য ইউজ করব বলেই নিয়েছি, ঠাকুরের জন্য। তো এই হচ্ছে আজকে আমার শপিং, যেটার ওপর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। জিনিসগুলো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।